অবশেষে বাঘবন্দি খেলার পর ধরা পড়ল ভোরের বেলায় সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার। দক্ষিণ চব্বিশ পরগনা কুলতলি ব্লকের জঙ্গল সংলগ্ন এলাকায় ফের আবার বাঘের প্রবেশে চাঞ্চল্যকর পরিস্থিতি ছড়িয়েছিল। কয়েক কিলোমিটার ঘোরাঘুরির পর রয়্যাল বেঙ্গল টাইগার কাঁটামারি সঞ্চয় বালার একটি গেস্ট হাউসের বাগান বাড়ির ঘন ঘন ঝোপঝাড়ে আশ্রয় নিয়েছিল। সেই সূত্রে খবর পেয়ে বন দপ্তরের আধিকারিকরা এক কিলোমিটার জাল দিয়ে ঘিরে রাখে। গভীর রাতে পাতা হয় খাঁচা দুটি। টপ হিসেবে ব্যবহার করা হয় ছাগল। একটি খাটাতে ভোর তিনটে নাগাদ আটক হয় সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। এতে খুশি এলাকাবাসীর প্রশ্ন চিহ্ন রয়ে গেছে, বারবার গ্রামের মধ্যে প্রবেশ করছে বাঘ, কিন্তু কেন?
চলে গেছে। আবার একটা বাঘ এই কাল গতকাল ঢুকেছে, সেই বাঘটা মোটামুটি এখন দুটো পঁয়তাল্লিশে আবার খাঁচার মধ্যে বন্দি করা হচ্ছে। আমাদের সমস্ত ছেলেরা ছিল দেউলবাড়ি থেকে, সেইভাবে সহায়তা করে বুলের বাঘটা ধরে এখন কাটামাটিতে নিয়ে আসা হচ্ছে।
মানে মানে কতটুকু স্বস্তি এই যে বারবার বাঘ ঢুকছে?
এখন প্রচুর স্বস্তি আছে মোটামুটি, এখন আর ভয় আতঙ্ক থেকে অনেকটা মুক্ত আছে আমরা।
হোসেন, আমরা এসেছি হচ্ছে বারাসাত সাউথ কাজীপাড়া থেকে। খুব সুন্দর লাগলো, এরকম অভিজ্ঞতা কোনোদিনও হয়নি। মানে এরকম সামনে থেকে বাঘ দেখার যে একটা এত সুন্দর, সত্যি খুব ভালো লাগলো।
কেবলমাত্র কি বাঘ দেখার জন্য এখানে এসেছেন?
হ্যাঁ, শুধুমাত্র বাঘ দেখার জন্যই আসলাম।
আচ্ছা, কতদিন ধরে সুন্দরবনে বিচরণ করছেন আপনারা?
প্রায় আমরা বারো বছর ধরে এমনি ঘুরতে আসি প্রত্যেক বছর, কিন্তু কোনোদিন বাঘ দেখা হয়নি।
হ্যাঁ, বারাসাত কলকাতা একশো চব্বিশ সাউথ কাজীপাড়া।
কেন এখানে কেন এখানে
এখানে এই বাঘ দেখার জন্য এসেছি।
কেবলমাত্র বাঘ দেখার জন্য এখানে?
হ্যাঁ, বাঘ দেখার জন্য। আমি দীর্ঘদিন পঁচিশ বছর ধরে সুন্দরবন আছি, কোনোদিন আমি লাইভ দেখতে পাইনি। রাত্রি শুয়ে পড়েছিলাম, আমাদের এই রূপসারিয়ারে আমরা রাত্রিবেলা তুলেছে, চলো বাঘ ধরবে দেখে আসি। হ্যাঁ, ওই খাঁচার মধ্যে এনেছে, একটু পর্দা তুলে একটু দেখলাম উঁকি মেরে।
কিভাবে বাঘটা দেখলেন? খাঁচার মধ্যে বাঘ কিভাবে এলো?
খাঁচার মধ্যে জাল পেতে, এই খাঁচা পেতে ধরেছে এরা, গ্রামবাসী গ্রামবাসীরা ধরেছে।
কারা ধরলো? ও, তারপর?
তারপর ধরে এবারে নৌকা করে নিয়ে চলে গেল এরা।
ও, আপনারা প্রত্যক্ষ বা সরাসরি দেখেছেন?
হ্যাঁ, সরাসরি দেখেছি।
কেমন অনুভূতি?
এক জীবন সার্থক হয়ে গেছে, লাইভ তো দেখিনি কোনোদিন।
Accounting, Tally, G S T, Excel, S A P F I C O, M I S A দক্ষতা অর্জন করতে চান? তাহলে আইসিএ ব্যারাকপুর নিয়ে এসেছে একশো শতাংশ জব গ্যারান্টির সাথে প্র্যাকটিক্যাল ট্রেনিং। ছাব্বিশ বছরের অভিজ্ঞতা তথা শ্রেষ্ঠ প্রশিক্ষক ও আধুনিক কোর্স দেবে সফল কেরিয়ারের গ্যারান্টি। সত্তর হাজার নিবন্ধিত নিয়োগকর্তা ও তিরিশ প্লাস প্লেসমেন্ট অফিসের মাধ্যমে আমাদের পাঁচ লক্ষেরও বেশি সন্তুষ্ট শিক্ষার্থী।
এই অর্গানাইজেশনে আমাদের যিনি ফ্যাকাল্টি আছেন, সেই ফ্যাকাল্টিরা ওয়েল কোয়ালিফাইড এবং দীর্ঘদিন তারা এই জায়গায় ট্রেনিং করাচ্ছেন এবং তারা প্রায় সতেরো আঠারো বছর ধরে তারা এই প্রফেশনে রয়েছেন।
আইসিএ ছাব্বিশ বছর ধরে রয়েছে মার্কেটে। স্টুডেন্টদের আমরা hundred percent written job guarantee provide করছি। যদি কোনো কারণে একটা স্টুডেন্টের জব চলে যাচ্ছে বা কোনো কোম্পানিতে সার্ভাইভ করতে পারছে না, তখন তারা নেক্সট জবও আমাদের থেকেই পাচ্ছে।
ভর্তি হতে বা বিশদ জানতে আজই যোগাযোগ করুন এক নম্বর পোর্ট ব্লেয়ার লেন, ব্যারাকপুর, চিড়িয়ামোড় নিকটে। আইসিএ ব্যারাকপুর, আপনার ভবিষ্যৎ আমাদের দায়িত্ব।